বলে কি রায়হান রাফি আপনি একটা মাল, সত্যি মানে ক্লাইম্যাক্সের কোনো শেষ নেই। পাবলিক রিয়াকশন নিয়ে কথা হবে এখন। তবে একটা কথা বলি, রায়হান রাফি বোধহয় ঘুমিয়ে পড়েছিল, পাঁচ দিন ঘুমোয়নি তো একসাথে টানা, বলেছিল না আমরা কাজ করছি, যে কারণে রায়হান রাফি ঘুমিয়ে পড়েছিল। কারণ হঠাৎ করে তুমি দেখো সতেরো ঘন্টা আগে পোস্ট করেছিল রায়হান রাফি, তারপরে রায়হান রাফি এতক্ষণ বাদে আবার পোস্ট করেছে। তো দেখি ও কি পোস্ট করেছে, যে রীতিমতো
হিরো এবং আমার ভাষা নাই, অমায়িক, জাস্ট ওয়াও ওয়াও,
এটা কি দেখলাম ভাই, পুরো মাথা নষ্ট করা। অস্থির ভাই অস্থির, কোনো কথা নাই।
পুরাই মাথা নষ্ট।
অসাধারণ অসাধারণ অসাধারণ। প্রথমে এন্ট্রিটা, মানে কি বলবো, প্রথমে যখন এন্ট্রি হইলো মানে আল্লাহ অমায়িক, আসলেই শাকিব খান মেগাস্টার, ও সেরা। প্রত্যেকই অমায়িক, কিন্তু আমাদের শাকিব খান তো হচ্ছে মানে কি বলবো, আমার ভাষা নাই, অমায়িক, জাস্ট ওয়াও ওয়াও। সব।
আরে এগোই, হ্যাঁ
অসাধারণ লাগছে।
এটা বাংলার ইতিহাসের সেরা সিনেমা। এটা কি দেখলাম ভাই, পুরো মাথা নষ্ট করা। মানে ভাইলেন্স যদি বলেন, বাংলাদেশের সেরা ভাইলেন্স হয়েছে এই মুভিতে, অ্যাকশন ভরপুর। আর সিয়াম আহমেদ এই মুভিতে দুর্দান্ত অভিনয় করছে। আর ক্যামিওতে আফরান নিশো মোটামুটি ভালো করছে, কিন্তু শাকিব খানের পরে সিয়াম আহমেদের অভিনয়টা সেরা ছিল। আর ভাইলেন্স বাংলাদেশের বেস্ট ভাইলেন্স সিনেমা। অস্থির ভাই অস্থির, কোনো কথা নাই। শাকিবের অভিনয় জোস, মুভি জোস।
অনেক অনেক ভালো ছিল। রায়হান রাফির সিনেমা কখনো আমাকে হতাশ করেনি, এখনো হতাশ করেনি। অনেক অনেক সুন্দর।
দারুণ দারুণ দারুণ। আরও প্রচুর আছে না শাকিব খানের তাণ্ডব দেখতে ভক্তদের উন্মাদনা। দেখো খবর করা হয়েছে, রাফি এখন শেয়ার করছে, ঘুম থেকে উঠেছে বোধহয় রাফি সবে। না এটা বলা উচিত না, কিন্তু মানে আমি জাস্ট বলছি যে রাফি এতক্ষণ একটু রেস্ট নিচ্ছিল, কারণ অনেক কিছু হয়ে গেছে সকাল থেকে। রাফি খোঁজখবর জানে না, রাফি সিনেমা বানিয়ে দিয়েছে, রাফি ঘুমিয়ে পড়েছে। জাস্ট বললাম। শাকিব ভক্তদের দেখে, তাণ্ডব দেখে ভক্তদের উন্মাদনা, মাস্ক পরে এসছে দেখো, দেখেছো? এই হচ্ছে অবস্থা।
অফকোর্স শাকিব খান আর শাকিব খানের বডিগার্ড লাগবে। কিসের অ্যানিমেল কিসের মার্কো, আমার আশা পূরণ হয়েছে। এজ এ শাকিব এসে অনেক ভালো লাগছে, কারণ লাস্টে যে টুইস্টটা ছিল মিখাইল, সরকার থেকে যেন তাকে বডিগার্ড দেওয়া হয়, কারণ তার শত্রু অভাব নাই। শাকিব খানকে কবে একটা মারাত্মক লেভেলে গ্যাংস্টার রূপে দেখুন, মানে এমন কোন গ্যাংস্টার তার উপর আর কোনো গ্যাং নাই। মিখাইলের লগে দুই গ্যাং পাল্লা লাগবো, এক মাসুদ আর এক হইছে গা আর মা। এক কথায় যদি বলতে যায় দূর দূরান্ত so beautiful, so elegant, just looking like ও শাকিব খানের সিনেমা মারাত্মক লেভেলে।
বলে কোথায়
একশো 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 একশো।
কি অবস্থা, হ্যাঁ পাবলিক রিয়াকশন বড় বড়।
অসাধারণ ছিল, অসাধারণ। রাফিস ইউনিভার্স কঠিন।
বলে রায়হান রাফি ইউনিভার্স, এগুলো বড় বড় যুগান্তর ফুগান্তর থেকে দেওয়া হয়েছে, আরও প্রচুর হয়তো শেয়ার টেয়ার করেছে। রাফি এখন হঠাৎ করে শেয়ার করতে বসেছে। হ্যাঁ দেখো গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারের অবস্থা দেখো, নাইট শো কেঁপে গেছে অলরেডি। কারণ এই দেখো, দাঁড়াও, হয়ে বাবা স্টোরিটা চলে গেল, ওয়েট।
দেখি ভিউ পোস্ট, এই তো, আরে ভাই এটা নয়, এটা নয়, এই যে এই যে এই দেখো, দেখে নাও grand Sylhet movie theatre night show এর অবস্থা। তাণ্ডব তাণ্ডব শুরু, housefull show day one, booking ইয়েও দিয়ে দিয়েছে, এবং অবস্থাটা দেখো শুধু, উফ। এই সেম চিত্র আমি বরবাদে দেখতে পাই, এই সেম চিত্র আমি তাণ্ডবে দেখতে পাই। ভাই স্বাভাবিক, মানে এটা শাকিব খানের দম বোধ হয়। দেখো দেখো দেখো, পুরো ভর্তি করে দেখালাম, একটু ব্লার হয়ে যাচ্ছে হয়তো। গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার করে দেখে নেও। উফ, একটা সিট ফাঁকা নেই রে ভাই, একটা সিট ফাঁকা নেই। মানে মাল্টিপ্লেক্স কাঁপাচ্ছে, সিঙ্গেল স্ক্রিন দাপাচ্ছে। নামটা মেগাস্টার Shakib Khan, তাণ্ডব এসছে, ঝড় তুলে দিয়েছে। সব থেকে বেশি আলোচনার মুখরে কি ক্যামিও, কার ক্যামিও ভালো লেগেছে, কার বৃত্তান্ত হয়েছে, আর সিনেম্যাটিক ইউনিভার্স। এখনও বলছি, এটা কত বড় যে জিনিস রাফি করে দিল, ইতিহাস যে কত বড় তৈরি করে দিল রায়হান রাফি, এটা সত্যি আমরা এখনও কল্পনাও করতে পারছি না। বাংলা ভাষার সিনেমায় এটা একটা বিরাট বড় ইতিহাস গড়ে দিল রায়হান রাফি, যে শুধু ক্যামিও এমন ডিজাইন করা যায়, সত্যি ক্যামিও হয়তো এমন হতে পারে যে ক্যামিও নিয়ে সারা জীবন আলোচনা হবে, যে বাংলা কমার্শিয়াল ছবিতে এরকম ক্যামিও। এবার এটা কি হয়ে গেল, এটা একটা মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের মতন একটা শুরু হয়ে গেল এটা থেকে। এবার একটার পর একটা, কখন কখনো তাণ্ডব টু, কখনো সুরঙ্গ টু, কখনো সিয়ামকে নিয়ে একটা ছবি, কখনো হয়তো তুফান টু, এরকমভাবে একটার সাথে একটাকে কানেকশন জুড়ে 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 মাকড়সার জালের মতন ফেলে দেবে পুরো জিনিসটাকে। এবং যা সিনেমা আসবে, এবার আর কোনো সিনেমা ফ্লপ হবে না, কারণ নিশোর সিনেমা এলেও ফ্লপ হবে না, কারণ সেখানে শাকিব খান থাকবে। আবার মানে ইয়ের সিনেমা এলেও, সিয়ামের সিনেমা এলেও কোনোভাবে ঝাড় খাবে না, সেখানে নিশো থাকবে, শাকিব থাকবে। এই তো ব্যাপার। রায়হান রাফি খেলে দিয়েছে ভাই, পুরো বুনে দিয়েছে একদম। সব থেকে বড় ওই তুরুপের তাস ফেলা বলে না, ওই তুরুপের তাসটা ফেলে দিয়েছে সব থেকে বড়। এই ডিরেক্টর সত্যি বললাম তো, এ বাংলাদেশের লেজেন্ডারি ডিরেক্টর, এ জানে কীভাবে ব্যবসা করতে হবে। আমি একটা সিনেমা বানাবো, দারুণ ব্যবসা করবো, সিনেমাটা দারুণ হবে, তার থেকে একটা সিনেমা বানিয়ে আইপি তৈরি করে দিই, সেই সিনেমাটাই বিজনেস করে যাবে, করে যাবে, সেই আইপিটা বিজনেস করে যাবে, করে যাবে। রাফি ভাই স্যালুট। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।